দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু। আজকে এই ভিডিওতে 3 মণ, 3.5 মণ, 4 মণ মাংসের ওজনের ষাঁড় গরুগুলো দেখাবো। যে গরুগুলো বাজারে আনা হয়েছে কুরবানির টার্গেট করে বিভিন্ন জায়গায় ব্যাপারী ভাইরা কিনতেছে গরু এবং খামারের মালিকেরাও অলরেডি গরু বাজারে তুলেছে। যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে গরুটা আজকে দেখি এটা কয় দাঁত বয়স এবং কেমন দাম চাচ্ছে এবং কাস্টমার কত বললো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কিনে আনছেন গরু? পালা। কয় দাঁত বয়স?
দাঁত না, এই দাঁত ফাইটে গেছে গা।
দাঁত নাই, দাঁত ফাইট হয়েছে খালি। তা আপনি পালছেন কয় বছর হয়েছে বয়স?
হ্যাঁ, এখন তুই বাড়তি হয়ে গেছে, তোর মানে ইয়ে হয়ে গেছে।
কোরবানির বয়স হয়ে গেছে। 2 বছর হইব না 2.5 বছর?
হ্যাঁ, আড়াই বছর বছরই নেয়।
2.5 বছর। কত দাম চাইতাছেন?
20,000।
1,20,000। এটা তো চাইতাছেন, বেচবেন কত?
এখন বেচা ঠিক আছে,
না তারপরে একটা হিসাব করে আনছেন না বাড়ির দিকে কাকির লগে?
এখন বেচা ঠিক আছে।
কত? 1 লক্ষ? 1 লক্ষ?
না, 1 লক্ষ বেচা যাবে না।
তাহলে কত? 1,10,000?
10, 20, 15 এরকমই।
10-15। কয় মণ মাংস হবে?
3.5 মণ।
3.5 মণ। দর্শক বন্ধুরা, এই গরুটার মাংস হবে 3.5 মণ মাংস হবে। আজকের বাজারে এই গরুটার দাম চাচ্ছে, বিক্রি দাম 1,10,000 বা 15 হলে বিক্রি করে দিবে। 3.5 মণ মাংস হবে, বয়স 2.5 বছর। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন গরুটি। গেঙ্গুলা গরুর হাট।
কোথায় আমার আমি গরু বাঁধতেছি কি জন্য?
ভাই কয়টা যাইতাছেন? 25। দাঁতিছে? 2 দাঁত বয়স। দর্শক বন্ধুরা দেখেন, এই যে ব্যাপারী ভাইকে দেখতেছেন, উনি প্রত্যেক হাটে প্রত্যেক কুরবানি ঈদে 1 থেকে 150 গরু বিক্রি করে থাকে এবং সারা বছর উনি গরু ব্যবসা করে। উনি ম্যাক্সিমাম মাংস ওজনের যে গরুগুলো, এই গরুগুলো উনি বিক্রি করে থাকে এবং কিনে থাকেন। ভাই বেচা দাম কত? 10। কেমন মাংস হবে?
150 কেজি।
150 কেজি। দর্শক বন্ধুরা দেখেন, 150 কেজি মাংস হবে। 1,10,000 টাকা হলে বিক্রি করবে। দেশাল জাতের ষাঁড় গরু, 2 দাঁত বয়স। আর যদি ভাইয়ের সাথে যদি কোনো হাটে এসে যদি দেখা করে থাকেন, তাহলে ওনার সাথে আপনারা ষাঁড় গরু কিনতে পারবেন। অল্প লাভে ওনারা বেশি সেল দেয় ষাঁড় গরু, দেশাল জাতে হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আপনাদেরকে দেখেন, এই যে একটি ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের বাজারে দেখি কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন।
দাম চাইতেছি 25, 10,000 হইলে বেচালাম।
এটা 10, 1 লক্ষ বেশি চালাবেন।
10 হইলে বেচালাম।
দর্শক বন্ধুরা, যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, 1,10,000 টাকা হলে বিক্রিও দিবে, 4 মণ মাংস হবে। কয় দাঁত বয়স হয় এটা? দাঁতে নাই? দাঁতে নাই, দেখতে পাচ্ছেন বয়স হয়ে গেছে, অদাঁতিল, 4 মণ মাংস হবে। দেশাল জাতের ষাঁড় গরু।
দাদা গরু কিনবে না?
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 15, 8,000 হইলে বেচালাম।
1,15,000। আষ্ট মানে 80,
1,08,000।
1,08,000।
এটা 4 দাঁত বয়স।
এটা 4 দাঁত। ও, এটা তো একদম বাড়তি, কড়া বাড়তি গরু। দেখতে পাচ্ছেন, 1,08,000 টাকা হলে বিক্রি করে দিবে। দেশাল জাতের ষাঁড় গরু, 4 দাঁত বয়স, ফ্রেশ কন্ডিশন।